আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে আবার হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন পুরাতন সব বন্ধুদেরকে। চলে এলাম সে আমার প্রিয় জায়গা কিচেনে। ছেলেকে জিজ্ঞেস করলাম কি নাস্তা খাইবে, সে বলল যে তুমি কালকে ব্রোকলি নিয়ে আসছো, তুমি একটু সবজি করে দাও। তো তাই যেই কথা সেই কাজ, সেই নাস্তা বানাইতে চলে এলাম। সবগুলো সবজি আমি এখানে একটু সল্টি করে নিছি, আর একটু বলছে স্ক্র্যাম্বল এগ করে দেওয়ার জন্য। আমিও খাবো, ওকেও দিব। আপনারা বলেন সকালে কে কি নাস্তা খান? নাস্তা খাওয়া পাটটা সবচেয়ে বেশি, ভাত ভর্তা হইলেও বাজি হইলেও খাওয়া যায়। আরে এদিকে চুলাটা বসাইয়া দিচ্ছি, একটু পাইবেন অল্প একটু লবণ দিব। আব্বু একটু বিসমিল্লাহ বলল। আর একটু গোলমরিচের গুঁড়া দিব। চলে গেছে নিচে লন্ড্রি করতে। সবগুলো উপকরণ আমি এখন ডিমটাকে ভালো করে ফিটে নিব। ফ্রাই প্যানটার মধ্যে আমি একটু ঘি দিয়ে নিব। ঘি বা বাটার আপনাদের কাছে যার কাছে যেটা থাকে সেটা দিয়ে নেবেন। চুলাটা বেশি বাড়াইবেন না, একদম লো হিটে রাখবেন। এখন ডিমটা দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলতো হাতে ইয়ে করলে সুন্দর হয়, মজা হয় এইভাবে করলে। ওই আমরা মারা পোলায় কি খাইবো, মাইয়া কি খাইবো সেই চিন্তা করি, ওরা কি আমগো কথা চিন্তা করে না। এখানে একটা হয়ে গেছে, এখন আমি আর একটু ঘি দিয়ে নিতেছি। ছেলে মেয়ের পছন্দই বাবা মার পছন্দ, বাবা মা তখন নিজেদের পছন্দগুলো ভুলা যায়। এখানে আমি একটু রসুন কুচি করে নিচ্ছি বা থেতলে নিচ্ছি, যেটা কইতে পারেন আপনারা। কিন্তু হালকা একটু ব্রাউনি হইলে আমি ওই সবজিগুলো দিয়ে দিব, বেশি পোড়াবো না। যে সুইট পেপারগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে সাথে আমি একটু সুইট কর্নও দিচ্ছি, ক্যানের যে কর্ন থাকে না সেই কর্নটা দিচ্ছি। আর ব্রোকলি যদি বাসায় রাইখা দিই না, সাথে সাথে না খান, কালো হয়ে যায়, খারাপ হয়ে যায়। এখানে আমি একটু গার্লিক পাউডারও দিব, অল্প একটু, আর দেব একটু গোলমরিচের গুঁড়া, আর দিব একটু লবণ। যখন সিদ্ধ করছি না তখন একটু হালকা লবণ দিচ্ছি। একটা মানে উতরানি আসার পরেই আপনার ছাইকা ফেলছি, ছাইকার সাথে সাথে আপনার ঠান্ডা পানিটা দিলে সেই মানে ব্রোকলি বা যেই তরকারি সবজিগুলো থাকে ওই কালারটাই থাকে।
আমরা না রুটি ভাজি পরোটা খিচুড়ি মিচুড়ি পছন্দ করি, ওরা তত পছন্দ করে না। তবে আমি সব খাই, আল্লাহর হালাল জিনিস সব খাই। তবে রুটি ভাজিটাই হলো আমার ফেভারিট নাস্তা, এটাও খাই, এটা আমার পছন্দ সবজি। নাস্তা খাওয়ার আগে দিয়ে নাস্তা রেডি করে ফেলছি, আর নাস্তা খাবো। আর এখানে আজকে আলু সিদ্ধ দিতেছি, আলু ভর্তা করবো এই চুলায়। আর এই চুলার মধ্যে ডাল বসায় দেই। আমার জামাই হইলো পোলা পাইনের মতো, বুঝছেন? যখন ডাইল থাকে একটুকু ডাইল ধরবো না, তিন চার দিন ফ্রিজে গড়াইতে থাকবো ডাইল। যেদিন ডাইল শেষ হয়ে যাইব, ডাইল নাই, আমি এমন অবস্থা হয়ে যায় ডাইল আমি শুকাইয়া ভর্তা বানায় খাই, তখন কোনো খবর টবর থাকে না ডাইল খাওয়ার, বুঝছেন না? আর যখন না থাকবো পোলা পাইন তো আমাকে ললিপপ দাও, আমাকে ললিপপ দাও, ললিপপ, ওই ললিপপ খাওয়ার এখন কইছে কি কালকে ডাইল নাই দেখে আমি এত তরকারি থাকতে তুমি এখন ডাইল কি করতে, ডাইল রান্না করি তুমি খাও না। যাই হোক, এখন আজকে খাইতে কইছে, আমি রান্না করে দিমু, কয়দিন পর আল্লাহ জানে। একটু ডালের ভিতরে আমি লবণ আর হলুদ দিয়ে দিছি, আর আমার গাছের কিছু ফ্রোজেন টমেটো রাখছি, সেগুলি দিয়ে দিব। এই আর কিছু না, বাগার দিব পেঁয়াজ রসুন দিয়া, লেবু পাতা আছে লেবু পাতা দিব। ডাল হইতে থাকুক, এই ফাঁকে আমরা চলেন নাস্তা খেতে যাই। চুলায় ডাল বসায়া দিছি, আলু ভর্তা বসায়ার জন্য আলুও দিয়ে দিছি। আর এখানে নাস্তা নিয়ে বইছি মায় পোলার। ওই আপুরা অনেক সময় আমি মানে এডিটিং করার সময় একটা আগেরটা পরে পরেরটা আগে জায়গা বা কথা বলার সময় একটা সময় আরেকটা বলে ফেলি। আমরা তো নিজেরাই রাইটার, নিজেরাই স্ক্রিপ্ট লিখি, নিজেরাই সব কিছু করি, এজন্য ভুল হইতে পারে, কারণ আমগুলো তার কেউ স্ক্রিপ্ট লেখা দেয় না বা আগের থেকে ইয়া না, তো এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। কি গো আমার ভিডিওটা ফ্রোজেন হয়ে রয়েছে গো আপা, কি জানি আমি আপনাকে মনোপুত ভিডিও দিতে পারি না দেখে আপনারা আমারে বেশি বেশি করে লাইক করতেছেন না, সাবস্ক্রাইব করতে আছেন না, ভিডিওটা ফ্রোজেন হয়ে রয়েছে। প্লিজ যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আর বারবার বললাম নিজের কাছেও খারাপ লাগে। আজমনি আর এখানে আমি নিয়ে নিছি চিতল পিঠা বানাইছি যে, সেই চিতল পিঠা। দেখ আজকে নাস্তা রেডি। চলে আসেন আপনারা আমাদের সাথে একটু ডিফারেন্ট ডিফারেন্সটা নাস্তা খাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজমিন, বাংলাদেশে তো এখন অনেক রকম সবজি আছে, আপনারা বাসায় বাচ্চারা খাইতে চায় না সবজি, তখন এরকম করে করে দিলে তারা খেয়ে নিব। এই যে আমি পিঠা বানাই, একটা দিন আমার পোলা মায় একটা কেউ টাচ করে না, তো বানাবো ওরা যদি না খায়, তাই না? পিঠা তো খায়া করে ওদিন তো খাইছি, আজকে আর আরো দুইটা দুই পিস আছে, গ্যাসদেরকেও দিয়ে দিছি, অনেকগুলি তো বানাইছি। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। আল্লাহ বোধ মোটা মাইসের জিব্বার মধ্যে মুখের মধ্যে স্বাদ দিয়া দেয়। আসলে শীতের সময় যেই দিনে যেটা খাইয়া মজা আর বানাই আমরা সব সময় সব সিজনে সব কিছু, বাট পিঠা চিরা শীতের দিনেই মজা, হাঁসের মাংস শীতের দিনেই মজা। এই যে আলু ভর্তা করতে আমরা চলে আসলাম। এখানে আমি একটু ভাজা পেঁয়াজ আর রসুন হালকা করে একটু ভাজা নিছি, তাহলে অনেকক্ষণ থাকে, স্মেলটাও ভালো লাগে। আর যদি সাথে সাথে খান তাইলে তো কাঁচা পেঁয়াজ দা করলেন, সেটার একটা স্বাদ, এটার একটা স্বাদ। একটু লবণ দিব, আর দিব একটু সরিষার তেল, যেটা না হইলে ভর্তা আনকমপ্লিট নি কয় ওইটারে। আপুরা আমার ভিডিও যদি ভালো লাগে, আপনি বলে যে কত কষ্ট কইরা এই সাবস্ক্রাইব কত কষ্ট করে শিখছে বানানটা, একটু প্লিজ সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন।
ভালো না লাগলেও কোয়েন কমেন্টের মধ্যে চলে আসেন আলু ভর্তার ডাল খাওয়ার জন্য। আসলে আমরা খাই পোলাও কোরমা, বাট আলু ভর্তা ডাল ভর্তা ভর্তাতে যেরকম ভাত খাওয়া হয় অন্য কিছু দেয়া ওইরকম না। আমরা লবণটা দেখি, দারুণ হয়েছে। পাঁচ থাল ভাত এভাবে খাওয়া যাইব। একটু গোল গোল করে নেই, তাহলে নষ্ট কম হইব। যে যে কাটা খাইব ওইটারই, আর এমনি নিলে নষ্ট হয়ে যাইতে পারে। আমার বড় ছেলের অনেক প্রিয় ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল। ছোটো পোলা অত ভর্তা ভর্তা একটু লাইক করে কম, তাও আলু ভর্তাটা খায়, খায় না অনেক কিছুই জোর করে খাওয়াই আর। হয়ে গেল আমাদের আলু ভর্তা। আপুরা, আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করি। আমি গতকালকে যে নারিকেল তেলটা আনছি না, অর্গানিক তেলটা, সেটার আবার আমি আর একটু অর্গানিক করবো। কি কি দেই সে আপনাকে দেখাচ্ছি। তেলটা আমি এই যে এখানে এই পাতিলটার মধ্যে ঢাইলা দিলাম, ঠিক আছে। তার সাথে আমি দিব এই যে একটা পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে আমি যে লং, যেটা নাকের ফুল বলে আরই, সেটা দিয়ে দিব এটার মধ্যে। তারপরে দিব একটু মেথি, কালিজিরা, ওকে। এটা দিয়ে আমি একটু ফুটাইয়া নিব, তাইলে যে আমাদের যে চুলটা পড়ে না কিছুটা মানে রক্ষা হইব আর। এখন এটা আমি জালে বসাইয়া দেই। এভাবে আপনাদের তেল, নারিকেল তেল আনলে এভাবে জাল করে নিবেন, দেখবেন একটা সুগন্ধ করবে তেলটার মধ্যে থেকে, চুলের পড়াটা একটু কমবে আর। তো ঠিক আছে, এখনকার জন্য আল্লাহ হাফেজ।